Hello students, welcome to my channel. আজ আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ Paragraph Writing নিয়ে, importance of growing more trees, অর্থাৎ বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা। এটি একটি কনভেনশনাল টপিক হিসাবে একটা বিখ্যাত টপিক বলা যেতে পারে বা একটা পপুলার টপিক, খুব পুরনো, কিন্তু এখনও একই রকমভাবে কিন্তু বিভিন্ন পরীক্ষাতে দেওয়া হয় এবং বিভিন্ন রকমভাবে, যেমন man and trees দেওয়া যেতে পারে বা usefulness of tree plantation এভাবেও দিতে পারে, অথবা importance of growing more trees এভাবেও দিতে পারে। যেভাবেই দিক না কেন তোমরা একই রকমভাবেই কিন্তু লিখতে পারো। কি লিখবে সেটা এবার দেখে নাও। একটি সঠিক প্যারাগ্রাফের একটি ইন্ট্রোডাকশান থাকবে, মাঝখানের মূল অংশ থাকবে এবং একটি কনক্লুশন থাকবে, সেটা কিন্তু থাকবে। সো এবার দেখে নেওয়া যাক। Man is wholly depend on the plants. মানুষ পুরোপুরি গাছের উপরে নির্ভরশীল। We depend on them in every way. আমরা সব দিক দিয়েই তাদের প্রতি নির্ভরশীল। ইন এভরি সেকেন্ডস, প্রত্যেক সেকেন্ডে, ইন এভরি মোমেন্ট, প্রতি মুহূর্তে। We can not live without trees. গাছ ছাড়া আমরা বাঁচতে পারি না। Trees are our close friend. গাছেরা হচ্ছে আমাদের খুব নিকট বন্ধু। They supply us life saving oxygen. তারা কী করে? আমাদেরকে জীবনদায়ী অক্সিজেনের সরবরাহ করে। And absorb poisonous carbon dioxide, এবং তারা শুষে নেয়, অ্যাবজর্ব করে দূষিত কার্বন ডাইঅক্সাইডকে। Which is great damages to us, যেটা আমাদের ভীষণভাবে ক্ষতি করে। ফ্রম দেম, তাদের থেকে অর্থাৎ গাছ থেকে, we get, আমরা পাই, paper, rubber, resins, fibres, herbs, honey, medicine, gum, wax and what not. The fruits we enjoy, যে খাওয়ার ফল আমরা খাই, the clothes we wire, যে জামাকাপড় আমরা পরি, অল কাম ফ্রম trees, সব কিছুই কিন্তু আসে গাছ থেকে। But unfortunately man have been cutting trees recklessly. কিন্তু দুর্ভাগ্যবশত লোকজনেরা ক্রমাগত নির্বিচারে, রেকলেসলি, নির্বিচারে গাছ কেটেই চলেছে। They are building factories and towns by destroying forest. তারা কী করছে? ফ্যাক্টরি তৈরি করছে, শহর তৈরি করছে বনভূমিকে ধ্বংস করে। Trees are the beauty spots of nature. গাছেরা হচ্ছে প্রকৃতির সৌন্দর্য।
There is a change in atmosphere for the falling of trees. আর এই গাছ কেটে ফেলার ফলে প্রকৃতিতে পরিবর্তন আসছে। So the need of plantation is urgent. তাই বৃক্ষরোপণের যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। And we must plant trees for save mankind. আর আমরা গাছ লাগাবো মানব সভ্যতাকে বাঁচিয়ে রাখার জন্যে বা সুরক্ষিত রাখার জন্য। So it is nothing but foolishness, বলছে এটা বোকামি ছাড়া আর কিছুই নয়। টু কিল the Goodge, সেই রাজহাঁসকে মেরে ফেলা, that lay golden eggs, যেটা সোনার ডিম দিচ্ছে। সত্য অর্থে এটাই সঠিক আর কি। রবীন্দ্রনাথ টেগর সেড, রবীন্দ্রনাথ টেগর বলেছেন যে trees are the earth's endless effort to speak to the listening heaven. বলছে গাছ হচ্ছে পৃথিবীর সেই চেষ্টা যেটা থেকে আমরা কি করি না to the speak to the listening heaven. তাই বৃক্ষরোপণ কিন্তু করা খুবই প্রয়োজন। তোমরা জানো যে বিগত দিনগুলোতে পলিউশনের মাত্রা ধীরে ধীরে বেড়ে চলেছে। তো সেটা যদি কমাতে হয় এবং বিশেষ করে আমাদের মানুষকে, মানব জাতিকে যদি বেঁচে থাকতে হয়, তাহলে কিন্তু বৃক্ষরোপণের যথেষ্ট প্রয়োজনীয়তা রয়েছে। সো আশা করি এভাবে যদি তোমরা পুরো প্যারাগ্রাফটা লেখো তাহলে সেটা যথেষ্ট সঠিক হবে এবং ফ্রুটফুল হবে, এবং আশা করি ভাষাটাও বেশ সহজ করে লেখা আছে যাতে তোমরা সহজে এটা আয়ত্তও করতে পারবে। ধন্যবাদ সকলকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।